মৃত্যুদণ্ডের পর যাবজ্জীবন কারাদণ্ড, একের পর এক রায় দিচ্ছে ইউনূসের দেশের আদালত। তবে আদালতের এই রায়কে অবৈধ আখ্যা দিয়েছে হাসিনার অনুগামীরা।
মৃত্যুদণ্ডের পর যাবজ্জীবন কারাদণ্ড বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার। ঢাকায় প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় হাসিনার একুশ বছরের কারাদণ্ডের নির্দেশ ঢাকার এক আদালতে। সংশ্লিষ্ট মামলায় দোষী সাব্যস্ত হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। সজীব ওয়াজেদ জয় সহ সাইমা ওয়াজেদ পুতুলের জেল ও জরিমানা শাস্তি দেওয়া হয়েছে। তবে আদালতের এই রায়কে প্রত্যাখ্যান করেছে হাসিনার অনুগামীরা। ঢাকার পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দের দুর্নীতি নিয়ে তিন মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকার একটি আদালত তিনটি মামলায় সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ড দিয়েছে হাসিনাকে। একই মামলায় হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের পাঁচ বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা হয়েছে। অন্য একটি মামলায় হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। দুর্নীতির তিন মামলায় আসামির সংখ্যা সাতচল্লিশ, তবে ব্যক্তি হিসেবে এই সংখ্যা তেইশ। হাসিনা, জয়, পুতুল ছাড়া বাকিরা হাসিনার শাসনকালের মন্ত্রী এবং আমলা, যেমন প্রাক্তন গৃহ উন্নয়ন প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, গৃহ উন্নয়ন মন্ত্রণালয়ের প্রাক্তন সহকারী সচিব পূরবী গোলদার প্রমুখ।
আর আজকের এই রায়ের মাধ্যমে একটা জিনিস খুবই স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে যে মা যতই ক্ষমতাশালী হোক না কেন, দেশের প্রধানমন্ত্রী হোক না কেন, তবুও দুর্নীতির মাধ্যমে যদি কোনো প্লট বরাদ্দ নিয়ে থাকেন বা প্লট বরাদ্দ দিয়ে থাকেন, তার থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। বিজ্ঞ আদালতের রায়ের মাধ্যমে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে যে দুর্নীতির মাধ্যমে অর্জিত প্লট বা দূর প্লট প্রদান করা বা গ্রহণ করা কোনো কোনোটাই বিচারের ঊর্ধ্বে নয়। বিজ্ঞ আদালত এই আজকের এই রায়ের মাধ্যমে একটা দৃষ্টান্ত স্থাপন করলেন যে ভবিষ্যতে সরকার প্রধান হইলেও বা সরকার প্রধানের কন্যা হয়েও দুর্নীতির মাধ্যমে অর্জিত কোনো সম্পদ নিজের বলে রাখার সুযোগ নাই।
গত সতেরোই নভেম্বর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী ট্রাইব্যুনাল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে দোষী সাব্যস্ত করে। এরপরই সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দেওয়া হয় হাসিনাকে। যদিও আওয়ামী লীগ আগেই জানিয়েছে, জামাত প্রভাবিত ক্যাঙ্গারু আদালতে বিচারের নামে প্রহসন চলছে, যেখানে আত্মপক্ষ সমর্থনের সুযোগ নেই তা কখনোই ন্যায় বিচার হতে পারে না।
মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে ক্যাঙ্গারু আদালতে অবৈধ, যেখানে যুদ্ধ অপরাধীদের বিচার কার্য পরিচালনা করা হয়, পাকিস্তান এবং যুদ্ধ অপরাধীদের বিচারের আদালতে যেই দল আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ অংশগ্রহণ করেছে, আওয়ামী লীগের নেতৃত্বে সে আওয়ামী লীগের প্রধান বঙ্গবন্ধু কন্যাকে স্বাধীনতা যুদ্ধের প্রতিশোধ নিতে কেন পাকিস্তান রাখে নাই, তাকে ফাঁসির রায় দিয়েছে, সে ফাঁসির রায় কখনো বাস্তবায়ন হবে না। তেমনই আজকে আদালতে যে পূর্বাচলে তার জায়গার বিরুদ্ধে রায় দিয়েছে, সে কখনো বাস্তবায়ন হবে না। বাংলার কোটি কোটি মানুষ তা প্রত্যাখ্যান করে।
প্রসঙ্গত উল্লেখ্য, জুলাই অভ্যুত্থানে দেশ ছাড়া হওয়ার পর থেকে মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে অসংখ্য মামলা হয়েছে হাসিনার বিরুদ্ধে। গুরুতর মামলাগুলির মধ্যে রয়েছে জুলাই বিপ্লবী ছাত্রদের উপর গুলি চালানো তথা মানবতা বিরোধী অপরাধ, আয়নাঘর সংক্রান্ত অভিযোগ ইত্যাদি। এছাড়াও হাসিনা তথ্য গোপন করে কর ফাঁকি দিয়েছে বলেও অভিযোগ উঠেছে বাংলাদেশে। Bureau report, News Vanguard.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.